মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কোন কারণে মানব জাতিরে আল্লাহ জাহান্নাম থাকি, জাহান্নামের আগুন থাকি বাঁচাইবার কথা কর? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। অউ জাহান্নামর লাকড়ি মানুষ আর পাথর অইবা। কও নাউযুবিল্লাহ। যে ইমানদার অকলে নিমক হারামি করবায়, শরীয়ত বিরোধী কার্যকলাপ করবায়, শরীয়ত বিরোধী গুনাহ অকল জমিনো করবায়, এরারে কিয়ামতর ময়দানো আল্লায় হাতর মধ্যে হাতকড়ি লাগাইয়া, পাওর মধ্যে বেড়ি লাগাইয়া, কিয়ামতর ময়দানো আল্লায় জাহান্নামো দিব। কও নাউযুবিল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, দুনিয়ার জমিনো বনি আদমর আওলাদর 3 নম্বর কোয়ালিটি হলো, ওয়ামিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বনি আদমর আওলাদর 3 নম্বর কোয়ালিটির মানুষ জমিনর মধ্যে তুমরা পাইবায়। এই মানুষগুলা জমিনো মুমিনর হালতো জন্মগ্রহণ করব, আর মুমিনর হালতো জিন্দেগি অখান কাটাইব, আর জমিন থাকি যেই দিন বিদায় নিব, এরা মুমিন অইয়া জমিন আপনার বেঈমান মুরতাদ অইয়া রে ভাই, অমুসলমান অইয়া জমিন থাকি বিদায় নিব। কও নাউযুবিল্লাহ। ইলা হাজারো মানুষ অইবায়, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, হঠাৎ দেখবায় ফাঁস লাগিয়া মরি গেছে, হঠাৎ পানি ডুবিয়া মরি গেছে গিয়া, আত্মহত্যা করি লাইছে, বা বিভিন্ন নাফরমানির কারণে টেকার লোভো পড়িয়া ইমান বেচি লাইছে। ইলা সমাজো মানুষ নাইনি? হাজার। নবীজিয়ে কইতরা, বনি আদমর 3 নম্বর কোয়ালিটি আওলাদ পাইবায়, ওয়ামিনহুম মান ইউলাদু মুমিনা ওয়া ইয়াহইয়া মুমিনা ওয়া ইয়ামুতু কাফিরা। এরা মুমিনর হালতো জন্মগ্রহণ করব, মুমিনর হালতো জিন্দেগি কাটাইব। আপনার লগে দেখবায় যে সুন্দর আচরণ করব, আপনে মেসাব গেছইন, আপনারে লম্বা লম্বা খানি দিব, লম্বা লম্বা হাদিয়া দিব, আর দেখবায় তলে তলে খালি মুসলমান বিদ্বেষী কাম করব, শরীয়ত বিরোধী কাম করব। ইলা সমাজো আমরা মানুষ নাইনি? বেজান আছে। 4 নম্বর কোয়ালিটির মানুষ বড় কামিয়াব। এরা জমিনও কামিয়াব, আখেরাতর ময়দানও কামিয়াব। যারার মধ্যে পাওয়া যাইব, ওয়ামিনহুম মান ইউলাদু কাফিরা ওয়া ইয়াহইয়া কাফিরা ওয়া ইয়ামুতু মুমিনা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বনি আদমর আওলাদর 4 নম্বর কোয়ালিটির মানুষর ভাগ্য বড় বালা, এরার কপাল বড় বালা, এরা জমিনো জন্মগ্রহণ করব বেঈমানর হালতো, জিন্দেগি কাটাইব বেঈমানর হালতো, আর জমিন থাকি যাইতে সময় ইমান লইয়া মুমিন।
অইয়া জমিন থাকি বিদায় নিবো। কও সুবহানাল্লাহ। ইলা হাজারো মানুষ অইবায়, জমিনো অউ মুসলমানর লাখান চলে, অউ মুসলমানর লগে আতায়াত করে, অউ মুসলমান অইয়া দিন বালা পায়, প্রকাশ্য আইতে পারে না। হঠাৎ একদিন দেখবায় ইসলাম ধর্ম গ্রহণ করিলাইছে, হঠাৎ একদিন দেখবায় মুসলমান অইগেছে। ইলা হাজার মানুষ দেখবায় জীবনে গুনা করতে করতে গুনার শেষ নাই, কিন্তু হঠাৎ একদিন আল্লায় মায়া করিলাইছইন, এরলাগি জমিনো তারে আল্লায় ইমানদার বানাইলাইছইন। নবী মুসা আলাইহিস সালামর জমানাত আল্লার এক নাফরমান আসলো রে ভাই, যে নাফরমান মুরতাদে জমিনর মধ্যে রে ভাই, সারাদিন প্রতিদিন জিনা করতো, ব্যভিচারি করতো, জমিনর মধ্যে কত নাফরমানি করতো, কত নিমকহারামি করতো, কত ব্যভিচারি জমিনর মধ্যে করতো রে ভাই। নবী মুসা আলাইহিস সালামর জমানার উম্মত অকলে বেটারে জুতা পেটা করিয়া, ঝাড়ু পেটা করিয়া গাঁও থাকি বাহির করিয়া দিলা, যাহাতে আর জীবনে তুমি কুনুদিন আমাদের গ্রামর মধ্যে প্রবেশ করিও না। অউ নাফরমানটা রে ভাই চলে গেল মরুভূমি অঞ্চল, চতুর্দিকে শুধু বালু আর বালু, কুনু সাইডর মধ্যে পানি নাই, খানি নাই, গাছ বৃক্ষ তরুলতা পাতা নাই। অউ জাগার মধ্যে যায়, সকালবেলা মানষে ছাগল অকল অউ জাগাত নিয়া দেইন, গরু অকল নিয়া দেইন, উট অকল নিয়া দেইন। আল্লার বন্দায় অউ জাগাত থাকি দুধ খিরাইয়া, ছাগলর দুধ, উটর দুধ খিরাইয়া নিজর জীবিকা জমিনর মধ্যে রক্ষা করতো রে ভাই। প্রতিদিন এইভাবে খাইতে খাইতে হঠাৎ একদিন দেখে মরুভূমি অঞ্চলর মধ্যে কুনু ছাগল নাই, মরুভূমি অঞ্চলর মধ্যে কুনু ছাগল নাই, গরু নাই, না খাইবার কুনু জিনিস নাই, চতুর্দিকে তাকায় কুনু পানি নাই। অউ সময় এখানো আল্লার নাফরমানে জমিনর মধ্যে চকুর পানি ফালাইয়া ফরমায়, "আল্লাহ, এতদিন অইগেলো খানি খাইয়া কুনু লাইনে তুমি আমারে জমিনর মধ্যে বাঁচাইলায়, আজকে কয়েকটা দিন থাকি আমার তো খাইবার কুনু লাইন নাই, আমার শরীলর জুড়া ছাড়ি গেছে, শরীলর হবত ছাড়ি গেছে, অউ জমিন থাকি তো আমি যাইমু গিয়া, মগর আল্লাহ তুমার কাছে আমি মাথা নত করিয়া তওবা করিয়ার, আমার এলাকার মানষে আমারে জুতা পেটা করিয়া, আমার এলাকার মানষে ঝাড়ু পেটা করিয়া আমারে গাঁও থাকি বার করিয়া দিলো, তারার জারর মধ্যে আমারে আশ্রয় দিলো না, মগর আমি গুনাগারে তুমার কাছে খুঁজিয়ার, একমাত্র ভরসার জাগা তুমার, একমাত্র আশ্রয়ের জাগা তুমি। তুমি আল্লায় যুদি আমারে তুমার দরওয়াজার থাকি ঘুরাইয়া দিলাও, আল্লাহ আমার তো দ্বিতীয় কুনু যাইবার জাগা নাই।" কও সুবহানাল্লাহ। নাফরমানে কান্দে আর তওবা করে রে ভাই।